الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الأنبياء والمرسلين وعلى أله وأصحابه ومن تبعهم الي يوم الدين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تركنوا الي الذين ظلموا فتمسكم النار صدق الله العظيم محمد مجلس কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি কুষ্টিয়া জেলা সভাপতি খান উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জেলা নেতৃবৃন্দ সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় ও স্থানীয় দায়িত্বশীল সর্বস্তরের কুষ্টিয়া জেলাবাসী ধর্মপ্রাণ মুসলমান ভাই ও তৃণমূল পর্যায়ে থেকে সমবেত আমার প্রাণপ্রিয় সংগঠনের নেতা কর্মী ভাইয়েরা আমি সর্বপ্রথম মহান আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করছি যে মহান রব্বুর বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী যুগের নম্ব লেডি ফেরাউল সালিম হাসিনা শাহী সরকারকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার মতো সুযোগ করে দিয়েছেন এরপরে আমি শ্রদ্ধা স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে যারা দীর্ঘ ফেসিবাদ বিরোধী সংগ্রামে জীবন দিয়েছেন প্রাণ দিয়েছেন দুই হাজার নয় সালে নয় সালের পিলখানা ট্রাজেডিতে দুই হাজার তেরো সালের সাপ্লা চত্বরে ঘুমন্ত নবী প্রেমিক তৌহিদ জনতার উপর পরিচালিত ক্র্যাকডাউনে সালে সরকার বিরোধী আন্দোলনে দুই হাজার একুশ সালে মোদী বিরোধী এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে হেফাজতে ইসলাম বাংলাদেশের উপর পরিচালিত এই জুলুম নির্যাতনে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে ফেসিবাদ বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনে কোটা সংস্কার আন্দোলনে আত্মদানকারী দুই সহস্রাধিক বাংলার দামাল সন্তানদেরকে যাদের ত্যাগ কোরবানীয় রক্তের শিরিপে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে আল্লাহ আল্লাহর আদামী সকল বীর শহীদকে কবুল করুন এবং তাদের এই আত্মত্যাগের বিনিময়ে একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী বৈষম্যহীন একটি দেশ দেশগরবার আমাদেরকে দান করুন প্রিয় साथियों বন্ধুগণ আমরা একটি দীর্ঘ যলুমের পথ অতিক্রম করে আজ 5ই আগস্টের মহান বিপ্লবের পরে একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদকে বিতাড়িত করে এক নতুন বাংলাদেশ গড়বার দূর গড়াই এবং সেই প্রত্যয় নিয়ে আমরা সামনে সামনের দিকে পথ চলছি এই সময়কে আমি বাংলাদেশের মানুষকে স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশের মানুষ অতীতে বহুবার সংগ্রাম করেছে সংগ্রাম করে তারা অপশক্তিকে পরাস্ত করেছে পরাজিত করেছে এই ইতিহাস অনেক দীর্ঘ একশত বছর পর্যন্ত সংগ্রামের মধ্য দিয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদী অপশক্তিকে তারা পরাস্ত করেছে অতপর পূর্ব বাংলার মুসলমানদের স্বাধীন জাতিসত্ত্বা গঠনের অভিপ্রায় নিয়ে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে পশ্চিম পাকিস্তানের দাদাবাদুদের খবরদারিকে খতম করার জন্য পূর্ব বাংলার মুসলমানরা সংগ্রাম করে বিজয় অর্জন করেছে অতপর চব্বিশ বছরের পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে পৃথিবীতে স্বাধীন রাষ্ট্র হিসেবে তার অভ্যুদয় ঘটিয়েছে কিন্তু দুঃখজনক বিষয় হবে। আমরা প্রতিবার বিজয় অর্জন করার পর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছঠিক আত্ম মুহূর্তে আমাদের বিজয়কে চিন্তাই করা হয়েছে সালে দেশ যখন বিভক্ত হলো মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড তৈরি করবার ঐতিহাসিক लाहौर প্রস্তাবে বাংলাদেশের অবিসংবাদিত রাজনৈতিক নেতা উত্থাপিত প্রস্তাব সেই প্রস্তাবকে ভিন্ন খাতে প্রবাহিত করে একটি একাধিক ইসলামী মুসলিম রাষ্ট্রের পরিবর্তে একটি ভিন্ন ভিন্ন সংস্কৃতি এবং ভিন্ন ভিন্ন ভৌগোলিক এলাকাকে সংযুক্ত করে একটি রাষ্ট্র গঠন করার মধ্য দিয়ে এই দেশের অগ্রগতি এবং তার প্রকৃত স্বাধীনতাকে বিলম্বিত করা হয়েছিল যার কারণে উনিশশো একাত্তর সালে আবার স্বাধীনতা সংগ্রাম করতে হয়েছে একাত্তর সালে যে স্বাধীনতার সংগ্রাম হয়েছিল চব্বিশ বছরে পশ্চিম পাকিস্তানি সৈন্য শাসকদের বৈষম্যের বিরুদ্ধে একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল তালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই তারা সাতচল্লিশ সালে বাংলাদেশ এবং এই ভূখণ্ড যেই কমিটমেন্ট নিয়ে স্বাধীনতা লাভ করেছিল জাতির সঙ্গে অঙ্গীকার ছিল আল্লাহর আইন বাস্তবায়ন করা হবে ইসলামী সরিয়া ভিত্তিক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে কিন্তু চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি সৈন্য শাসকরা জাতির সঙ্গে কৃত সেই অঙ্গীকারকে তারা ভঙ্গ করেছে জাতির সঙ্গে তারা গাদ্দারি করেছে উনিশশো সালে শেখ মুজিবুর রহমান সাহেব জাতির কাছে প্রতিশ্রুতি দিলেন অঙ্গীকার করলেন কমিটমেন্ট করলেন নৌকা বার্কায় সিল মারো আমরা পাশ করতে পারলে কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি করব না জাতির সঙ্গে কোরআন সুন্না বিরোধী ইসলাম বিরোধী কোন আইন তৈরি না করবার অঙ্গীকার করে ওয়াদা করে জনগণের ম্যান্ডেট নিয়ে তিনি নির্বাচনে বিজয় অর্জন করলেন পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা হস্তান্তর না করে তারা পঁচিশে মার্চের ভয়াল কালরাতে হামলা চালালো ছাব্বিশে মার্চ কালুর ঘাট থেকে স্বাধীনতার ঘোষণা উচ্চারিত হল নয় মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে ষোলোই ডিসেম্বর একাত্তর সাল বিজয় অর্জন হল এই একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত উনিশশো সালের আগস্ট থেকে একাত্তরের ষোলোই ডিসেম্বর পর্যন্ত কোনদিন বাংলাদেশের মানুষকে ধর্ম নিরপেক্ষতার কথা শোনানো হয়নি বাংলাদেশের অথচ একাত্তরের ১৬ ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার কয়েক মাসের ব্যবধানে এই দীর্ঘ মাস শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের ছিলেন না পাকিস্তানের হাতে সেই তাদের কাছে বন্দী ছিলেন অথবা তাদের কাছে তিনি আপ্যায়িত ছিলেন যেটাই ছিলেন সেখান থেকে তিনি ছাড়া পেয়ে মুক্তি পেয়ে গেলেন লন্ডনে লন্ডন থেকে স্বাধীন বাংলার মাটিতে তিনি পদার্পণ না করে তিনি গেলেন সর্বপ্রথম নয়াদিল্লিতে বাংলাদেশ স্বাধীন হল সেই স্বাধীন জনগণের কাছে না এসে তিনি গেলেন নয়াদিল্লিতে ইন্দিরা গান্ধীর কাছে শ্রীমতী ইন্দিরা গান্ধী বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেবকে ভারতীয় সংবিধানের মূল ও চার নীতির ভিত্তিতে বাংলাদেশকে বাংলাদেশের সংবিধান প্রণয়ন করবার শপথ মরিয়ে দিলেন আর সেই সবক সবকের ভিত্তিতে ভারতীয় প্রেসক্রিপশনকে বুনিয়াদ হিসেবে ধরে নিয়ে বাহাত্তর সালে বাংলাদেশের স্বাধীন বাংলার মাটিতে একটি সংবিধান তৈরি হলো সেই সংবিধানের মাধ্যমে লাখ প্রাণের রক্তের বিনিময়ে অর্চিত স্বাধীন বাংলাদেশকে ভারত মাতার চরণ দলে বলি দেওয়া হয় আমরা বলতে চাই বাহাত্তর সালের সংবিধানের মাধ্যমে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করা হয় বাহাত্তর সালে সংবিধানের মাধ্যমে চালিবের বিরুদ্ধে মজলুমের লড়াইয়ের সেই বাহাত্তরকে খর্ব করা হয় বাহাত্তরের সংবিধানের মাধ্যমে বাংলাদেশের মানুষের হাজার বছর ইচ্ছা এবং অভিপ্রায়কে গঠিত হত্যা করা হয়েছে বাহাত্তরের সংবিধানের নাম দিয়ে একাত্তরের সংবিধান একাত্তরের চেতনাকে হত্যা করা হয়েছে এভাবেই একাত্তরের চেতনার নামে বিগত পঞ্চাশ বছর পর্যন্ত আমি ফ্যাসিবাদী বাকশালী শক্তি বাংলাদেশের মানুষকে বাহাত্তরের চেতনা গেলাবার চেষ্টা করেছে আমি এই অতীতের ইতিহাস স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই সাতচল্লিশ সালে বিজয় অর্জন করার পরও কাঙ্ক্ষিত লক্ষ্য আমরা অর্জন করতে পারিনি একাত্তরের ঐতিহাসিক সুলুমের বিরুদ্ধে লড়াইয়ের মুক্তিযুদ্ধ বিজয় অর্জন করার পরে কয়েক মাসের ব্যবধানে মুক্তিযুদ্ধের অর্জনকে হাইজাক করেছে চিন্তাই করে স্বাধীন বাংলাদেশকে আরেকটি দেশের করদলগত করা হয়েছিল আর দুই সালে সেই ঐতিহাসিক বিজয় আমরা অর্জন করেছি সে বিজয়কে কাঙ্ক্ষিত লক্ষ্য পর্যন্ত আমাদের পৌঁছাতে হবে বৈষম্যের কবর রচনা করতে হবে সমস্ত তুলনা শাসনকে শেখর সহ উপরে ফেলতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ এজন্য আমরা স্পষ্ট দাবি তুলতে চাই বিগত এই ফেসিবাদী আমি দুঃশাসনকারী শক্তির প্রত্যেকটা খুনির বিচার করতে হবে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি করে নিষিদ্ধ করতে হবে বিগত ফেসিবাদী শহীদাচারী শেখ হাসিনা সরকার বাংলাদেশের প্রতিটি মানুষের উপর জুলুম চালিয়েছে আম্মা জানিয়েছে সেই দেশটাকে স্বাধীন দেখতে চায়নি প্রকৃত অর্থে পঁচাত্তর সাল পঁচাত্তর সালের পর থেকে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবার রাজনীতি করেছেন তিনি পঁচাত্তর সালে তার বাবা বিহত হওয়ার পরে তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এই সাইকোপ্যাথ সাইকোপ্যাথ এই শেফ হাসিনা এরপর থেকে শুরু করেছে স্বরতন্ত্রের রাজনীতি প্রতিশোধের রাজনীতি আর বিভাজনের রাজনীতি এইভাবে প্রতিশোধ গ্রহণ করতে করতে সে গোটা দেশ থেকে প্রতিশোধ দিয়েছে। গোটা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবার ময় করা চালিয়েছে প্রতিশোধ দিতে নিতে স্বয়ং আওয়ামী লীগের কাছ থেকেও সে প্রতিশোধ গ্রহণ করেছে আওয়ামী লীগের মধ্যে যদি কোনো বিবেকবান চিন্তাশীল মানুষ থেকে থাকে তাদেরকে আমি একটু চিন্তা করার আহ্বান জানাই আপনারা লক্ষ্য করে দেখুন শেখ হাসিনা অনুভব করতে পেরেছিলেন অবশ্যই বাংলাদেশের অনেকগুলো শক্তিশালী রাষ্ট্রীয় করণ সংস্থা আছে এরপরে শোনা যায় আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার নিজস্ব একটা প্রধানমন্ত্রী কার্যালয় এবং গণভবন কিন্তু নিজস্ব একটা গোয়েন্দা সিস্টেম ছিল আর এরপরে সেই দেশের পারপাস সে সার্ভ করেছে সেই দেশের শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক বাংলাদেশে সর্বস্তরে বিস্তৃত ছিল এই সকল গোয়েন্দা নেটওয়ার্ক অবশ্যই তাকে আগাম সতর্ক করেছিল যে তোমার ক্ষমতার মস্যদার টিকবে না অবশ্যই করেছিল আগস্ট মাসের শুরু থেকেই যখন তার ক্ষমতা যায় অবস্থা এই সংবাদ গুলো শেখ হাসিনা যে টের ব্যাপারটা এমন হতে পারে না সে অবশ্যই আগাম অনুমান করেছিল তার কাছে সংবাদ পৌঁছেছিল সংবাদ বেশে কি করেছে তিনি তার পরিবারের নিরাপত্তা চিন্তা করেছেন তিনি তার ছেলে মেয়েকে আগে নিরাপদ স্থানে পাঠিয়েছেন এরপরে বংশ তার পরিবারের ছোট একটা গ্রন্থ এখানে ছিল তাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকে আগে যা পাচার করেছে তো করেছে হাজার হাজার কোটি টাকা পাচার করে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিয়েছে অবশিষ্ট যা ছিল চোদ্দটা লাগেছে ভর্তি করে পাঁচই আগর দুপুর বেলা হেলিকপ্টারে উড়াল দিয়ে সে যাদের পারপাস করে যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশকে ধ্বংস করেছে তাদের দেশে চলে গিয়েছে দুই ভারের জন্য আমেলিকের কোনো নেতা গর্বের কথা সে ভাবে নাই সে ভেবেছে সে গ্রেখানের কথা সে ভেবেছে তার ছেলে সে অসজীব ও কথা সে ভেবেছে সাইমা পুতুলের কথা সে অমেলিকের কথা ভাবে নাই আমেরিকার কোনো নেতা গর্বের কথা ভাবে নাই তখন চূড়ান্ত মুহূর্তে সে হাও আমি লীগের হেলমেট বাহিনীকে সে হা অমিনীগের বাহিনীকে চন মনের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে তাদের হাতের

শেখ হাসিনার এক বক্তব্য আপনারা শুনবেন সে তার নেতা কর্মীদেরকে জনগণের মুখোমুখি আরো বেশি যুদ্ধের মুখে ঠেলে দিয়েছে এরপরে সে কি পালিয়েছে না পালায় নাই জনগণ কি বলে শেখ হাসিনা পালিয়েছে কি পালায় নাই পালিয়ে গিয়ে নিজে এবং নিজের পরিবারে আখের পুষিয়েছে এত বিশাল ঐতিহ্যবাহী আওয়ামী লীগ তাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে আওয়ামী লীগ ধ্বংসের জন্য আওয়ামী লীগের নেতা করবিরা তারা অন্য কাউকে দায়ী করেন না ডক্টর দায়ী করেন না আন্দোলন বাংলাদেশ পদমন্ত্রী মামুনুল হকদেরকে দায়ী করেন না আপনাদের ধ্বংসের জন্য সবচেয়ে বড় দায়ী হল শেখ হাসিনা শেখ হাসিনার নেতৃত্বে যারা আবার রাজনীতি করতে চায় তাদের মতো কুপবন্ধকার কেউ হতে পারে না আমরা এখন স্পষ্ট ভাষায় বলতে চাই সেই ফেসিবাদ বাংলার মাটি থেকে বিতাড়িত হয়েছে সেই ফেসিবাদ কোনদিন বাংলাদেশে রাজনীতিতে পুনর্বাসিত হতে দেওয়া যাবে বাংলাদেশবাসী আপনাদের কাছে আমাদের উদ্ধ আহ্বান এই বিগত দীর্ঘ তিক্ত অভিজ্ঞতাকে সামনে রেখে আজ আমরা ব্যক্তহীন ভাষায় বলতে চাই বাংলাদেশে বিগত তিপ্পান্ন বছর বাংলাদেশের আমল চব্বিশ বছর পাকিস্তানের আমল সতাত্তর বছরের সমস্ত বঞ্চনার এবার এবার কবর রচনা করতে হবে ভারতীয় আধিপত্যবাদকে সেবার সত্য উপরে ফেলতে হবে বাংলাদেশের সংবিধানে আর কোনোদিন ধর্ম নিরপেক্ষতা মতবাদ তবুরি মতবাদ ভারতীয় এজেন্ডা আর বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা চূড়ান্ত ভাবে বৈষম্যহীন হিংসাপূর্ণ একটি রাষ্ট্র এবং সমাজ গঠন করতে চাই এই জন্য ইসলাম বন্ধু সকল রাজনৈতিক সংগঠনগুলো নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া মজবুত করছে আমরা কাছাকাছি আসছি ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশে নজিরবিহীন ঐতিহাসিক বৃহত্তর ইসলামী ঐক্য উপহার দেওয়া হবে সেই ইসলামী ঐক্যের মাধ্যমে বাংলাদেশ একটি ইসলামী রাষ্ট্রের দিক অগ্রসর হয়ে যাবে ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি বৈষম্যহীন চূড়ান্ত ইনসাফপূর্ণ সমাজ গড়বার জন্য মানব রচিত কোন তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয় এজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহানন্দা বাকরাবেন প্রদত্ত খেলাফত ব্যবস্থাই পারে প্রকৃত অর্থে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের মধ্যে ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে সকলের প্রাপ্য অধিকার তাকে ফিরিয়ে দিতে এজন্য আপনারা আল্লাহর পথে এই খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আপনারা চার চার জায়গা থেকে পরিশ্রম করতে প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদের আহ্বান করছে বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস শ্রমিক কল্যাণ সামনে হই আল্লাহর পথে সঙ্গিত ও বিজ্ঞান করুন Allahu akbar, Allahumma sholli sholli sholli. Subhanallah, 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 subhanallah,